হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGE8। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চম অধ্যায়ে কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে সহপরিবর্তন পদ্ধতির সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। জানব সহপরিবর্তন পদ্ধতির অনুপত্তি সম্পর্কে। সহপরিবর্তন পদ্ধতি যদি পরীক্ষণের উপর নির্ভরশীল হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে এর সিদ্ধান্ত নিশ্চিত হয়, কিন্তু পদ্ধতিটি নিরীক্ষণ ভিত্তিক হলে এর মধ্যে নিরীক্ষণের অসুবিধাসমূহ দেখা দেয়। সহপরিবর্তন পদ্ধতির অযথার্থ প্রয়োগে সাধারণত কয়েকটি অনুপত্তি দেখা দেয়। সেগুলো হলো: এক, অনিরীক্ষণ অনুপত্তি। সহপরিবর্তন পদ্ধতির দৃষ্টান্তসমূহ নিরীক্ষণের মাধ্যমে সংগ্রহ করা হলে অনেক গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয় অজানা থেকে যেতে পারে। আমরা কম গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে হ্রাস বৃদ্ধির দিকটি লক্ষ্য করে সিদ্ধান্তে পৌঁছে যেতে পারি। সুতরাং এই পদ্ধতির ভ্রান্ত প্রয়োগে অনিরীক্ষণ অনুপত্তি ঘটতে পারে। একটি শহরে যত বেশি নতুন মুখের আগমন ঘটছে, সেখানে তত বেশি অপরাধের কর্ম বেড়ে যাচ্ছে। সুতরাং নতুন মুখের আগমনই অপরাধ বাড়বার কারণ। বন্ধুরা, কিন্তু প্রকৃতপক্ষে অপরাধ বৃদ্ধির মূল কারণ হয়তো অন্যদিকে নিহিত রয়েছে। নতুন মুখের আগমন এখানে কম গুরুত্বপূর্ণ ঘটনা। সুতরাং এরূপ সিদ্ধান্ত করলে অনিরীক্ষণ অনুপত্তি ঘটতে পারে। দুই, কার্যকারণ সংক্রান্ত অনুপত্তি। আমরা জানি যে কারণ হচ্ছে কয়েকটি শর্তের সমষ্টি, তাই একটিমাত্র শর্তকে সমগ্র কারণ বলে ধারণা করা যায় না। নিরীক্ষণের সাহায্যে দৃষ্টান্ত সংগ্রহের সময় অনেক সময় কারণের একটি গুরুত্বপূর্ণ শর্তের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ হতে পারে। আলোচ্য ঘটনার সাথে শর্তটির সাময়িক হ্রাসবৃদ্ধি লক্ষ্য করে আমরা শর্তটিকে সমগ্র কারণ হিসেবে ধরে নিতে পারি। আর এইভাবেই সহপরিবর্তন পদ্ধতিতে কার্যকারণ সংক্রান্ত অনুপত্তি ঘটতে পারে। যেমন, দেশের জনগণের মধ্যে শিক্ষার যতই প্রসার ঘটে, দেশে ততই গণতন্ত্রের বিকাশ ঘটে। সুতরাং শিক্ষার প্রসারই দেশে গণতন্ত্রের বিকাশের কারণ।
তিন, সহকার্যজনিত অনুপত্তি। সহপরিবর্তন পদ্ধতিতে অনেক সময় দুটি প্রাকৃতিক ঘটনার মধ্যে যুগপৎ হ্রাস বৃদ্ধি লক্ষ্য করে তাদেরকে কারণ ও কার্য বলে অনুমান করা হয়। যেমন দিনের স্থায়িত্ব যতই বাড়তে থাকে, রাতের স্থায়িত্ব ততই কমতে থাকে। অতএব দিন হচ্ছে রাতের কারণ। বন্ধুরা, এখানে দিন ও রাত দুটি সহকার্য, তারা উভয়ই পৃথিবীর আবর্তনজনিত কারণ থেকে উদ্ভূত হয়েছে, তাই দিন রাতের কারণ নয়। আমরা জানব সহপরিবর্তন পদ্ধতির উপর প্রতিষ্ঠিত যুক্তিসমূহ সম্পর্কে। এক, একটি জাতি যত বেশি পরিশ্রম ও সতর্কতার অভ্যাস গড়ে তোলে, সেই জাতি তত বেশি সমৃদ্ধির পথে এগিয়ে যায়। এই যুক্তিটি সহপরিবর্তন পদ্ধতির উপর নির্ভরশীল। এখানে দুটি জিনিসের মধ্যে একটি হ্রাস বৃদ্ধির সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। একটি জাতি যত বেশি মাত্রায় পরিশ্রম ও সতর্কতার অভ্যাস গড়ে তোলে, সেই জাতি ঠিক তত বেশি মাত্রায় সমৃদ্ধির দিকে এগিয়ে যায়। পরিশ্রম ও সতর্কতার অভ্যাস এবং সমৃদ্ধির মধ্যে সমহারে হ্রাস বৃদ্ধি লক্ষ্য করা যায়। এদের একটি যে মাত্রায় বাড়ে, অপরটিও ঠিক সেই মাত্রায় বাড়ে এবং একটি যে মাত্রায় কমে, অপরটিও ঠিক সেই মাত্রায় কমে। সুতরাং সিদ্ধান্ত করা হচ্ছে যে পরিশ্রম ও সতর্কতার অভ্যাস হচ্ছে একটি জাতির সমৃদ্ধির কারণ, আর এই যুক্তিটি নিরীক্ষণের উপর নির্ভরশীল। বন্ধুরা, এছাড়া এখানে যে হ্রাস বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে তা পরিমাণগত নয়, বরং গুণগত। গুণগত পরিবর্তন সঠিকভাবে পরিমাপ করা যায় না, সুতরাং যুক্তিটি সম্ভাব্য। দুই, লোকে যত বেশি ভেজাল খাদ্য খাচ্ছে তত বেশি তাদের স্বাস্থ্যহানি ঘটছে, সুতরাং ভেজাল খাদ্যই স্বাস্থ্যহানির মূল কারণ। এই যুক্তিটি সহপরিবর্তন পদ্ধতির উপর প্রতিষ্ঠিত। এখানে দুটি জিনিসের মধ্যে একটি হ্রাস বৃদ্ধির সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। লোকে যত বেশি পরিমাণে ভেজাল খাদ্য খায় তত বেশি মাত্রায় তাদের স্বাস্থ্যহানি ঘটে। বন্ধুরা, সুতরাং দেখা যাচ্ছে যে ভেজাল খাদ্য খাওয়া ও স্বাস্থ্যহানি ঘটা এই দুটি ঘটনার মধ্যে সমহারে হ্রাস বৃদ্ধি ঘটে। এদের একটি যে মাত্রায় বাড়ে অপরটিও সে মাত্রায় বাড়ে এবং একটি যে মাত্রায় কমে অপরটিও ঠিক সে মাত্রায় কমে। অর্থাৎ এদের মধ্যে একটি সহপরিবর্তনের সম্পর্ক রয়েছে। এর থেকে আমরা উভয়ের মধ্যে একটি কার্যকারণ সম্পর্ক স্থাপন করি এবং সিদ্ধান্ত করি যে ভেজাল খাদ্য খাওয়াই স্বাস্থ্যহানির মূল কারণ, তাই এর সিদ্ধান্ত সম্ভাব্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGE eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সহপরিবর্তন পদ্ধতি যদি পরীক্ষণের ওপর নির্ভরশীল হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে এর সিদ্ধান্ত নিশ্চিত হয়, কিন্তু পদ্ধতিটি নিরীক্ষণ ভিত্তিক হলে এর মধ্যে নিরীক্ষণের অসুবিধাসমূহ দেখা দেয়। সহপরিবর্তন পদ্ধতির দৃষ্টান্তসমূহ নিরীক্ষণের মাধ্যমে সংগ্রহ করা হলে অনেক গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক বিষয় অজানা থেকে যেতে পারে। নিরীক্ষণের সাহায্যে দৃষ্টান্ত সংগ্রহের সময় অনেক সময় কারণের একটি গুরুত্বপূর্ণ শর্তের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ হতে পারে। সহপরিবর্তন পদ্ধতিতে অনেক সময় দুটি প্রাকৃতিক ঘটনার মধ্যে যুগপৎ হ্রাস বৃদ্ধি লক্ষ্য করে তাদেরকে কারণ ও কার্য বলে অনুমান করা হয়।